নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা। ঝাঁচকচকে একটা সকাল দিয়ে শুরু করছি। ব্রেকফাস্টের টেবিল থেকে শুরু হলো দিনটা। লাচ্ছা পরোটা রয়েছে, গরম গরম ডিমের অমলেট রয়েছে, আলু পটলের ডালনা রয়েছে, আর রয়েছে কালো জাম। এদিকে হাউস হেল্পার মাসি কিন্তু চলে এসেছে, ও কাজকর্ম শুরু করে দিয়েছে। বোনও আসবে, চটপট সব রান্নাবান্না করতে হবে। তো প্রথম দিন কিন্তু আমার খুব খারাপ লাগছিল। আমরা এসেছি 26-এ, 27-এ আসার কথা ছিল, সেদিন কোনো ভিডিও আপলোড করিনি, খুব টেনশনে ছিলাম। দুবাই থেকে ফ্লাইট পাচ্ছিল না, যাই হোক ফ্লাইট পেয়ে গেছে 28-এ। বাপির সাথে ও কিন্তু বাড়িতে ঢুকবে, কারণ বাপিও উত্তর দিনাজপুর থেকে রওনা দিয়ে দিয়েছে দার্জিলিং ডিস্ট্রিক্টের দিকে। তারপরে ওকে এয়ারপোর্ট থেকে পিক করে নিয়ে বাপি আসবে। চলুন, ঘরের মেয়ে বাড়ি ফিরছে, আর আজকে মেনুতে কি কি রয়েছে যেটুকুনি পেরেছি টেবিল সাজিয়ে রেখেছি। কচু শাক রয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে, লাউয়ের ঘন্ট রয়েছে বড়ি দিয়ে, তারপরে ছিম চচ্চড়ি রয়েছে, ইলিশ তেল রয়েছে, আর বিউলির ডাল হয়েছে লাউ দিয়ে। বোন যেহেতু মাংস খায় না, ওই জন্য মাংস আমরা রান্না করিনি। এদিকে আর একটাও মেনু রয়েছে, আমি আর চিতল মাছ আর কাতল মাছ একসঙ্গে মিক্স করে শর্টকাটে রান্না করে দিয়েছি আলু ফুলকপি দিয়ে। ও ভীষণ ভালো লাগে, ভালোবাসে এইরকম লাল লাল ঝোল খেতে। তো আপাততভাবে এটাই করা হচ্ছে। প্রচুর রেসিপি হবে গাইজ, আর খাওয়া দাওয়া হবে। মানে আমরা ঠাকুর ততটা দেখতে ভালোবাসি না, কিন্তু আমরা ভীষণ ওই ল্যাদ খেতে ভালোবাসি, গল্প করতে ভালোবাসি। আর আমাদের কোনো ঠিক ঠিকানা নেই, কখন কোথায় চলে যাই, এটাই হচ্ছে আমাদের মজার ব্যাপার। কারণ এই বাড়িতে বাপিও থাকবে, বাপিরও থাকা হয়নি। তো আমার কিন্তু সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আর গরমও ছিল গাইজ খুব শিলিগুড়িতে, পরের দিকে কিন্তু বৃষ্টি হয়েছিল। দেখুন একেবারে এখন হচ্ছে শুধু ঘন্টার অপেক্ষা, কয়েক ঘন্টা বাকি, সকলে মিলে বাড়িতে ঢুকবে। আর আমি না এই যে দেখুন ক্র্যাব মিট দিয়ে একটা এই ফ্রাইস তৈরি করেছিলাম, ভীষণ ভালো লাগবে। তো ভাবলাম গরম গরম ওটাও ভেজে ফেলি, কারণ চলে আসবে, চলে এলে পরেই সকলকে একসঙ্গে ভাত দিয়ে দেবো। আর যা রান্নাবান্না হয়েছে মেনু তো আপনাদের শেয়ার করছি, ভীষণ ভালো লাগছে। বহুদিন পর মা চলে যাওয়ার পরে আমাদের কিন্তু পুজোটা অত ভালো বেশি হয় না। তো যাই হোক, একজন না একজন আমরা কেউ মানে মিস করি। ওই যে গাঙে গাঙে দেখা হয়, বনে বনে দেখা হয় না, ঠাকুমার এই কথাটা কিন্তু ভীষণ মনে পড়ে, কারণ ঝগড়াঝাটি হতো তখন বুঝতাম না, এখন বুঝি। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।